কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
রাজাপাড়ায় শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র দেবের একশো ছেষট্টিতম তিরোভাব তিথি উপলক্ষে ভক্তিময় পরিবেশে অনুষ্ঠিত হয়েছে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ ও পাল্টা কীর্তন।
মাঝে রাখিব, ছেড়ে দেব না, ছেড়ে দিলে প্রাণ গৌরাঙ্গ আর পাব না।
চট্টগ্রামের রাউজান উপজেলার নোয়াপাড়া রাজাপাড়া একতা সংঘের উদ্যোগে গত উনত্রিশ ও ত্রিশে জানুয়ারি বৃহস্পতি ও শুক্রবার দুই দিনব্যাপী এই আয়োজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে স্থানীয় ভক্তবৃন্দের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পুরো এলাকা ধর্মীয় আবেশে মুখর। অনুষ্ঠান শুরু হয় বৃহস্পতিবার বিকাল তিন ঘটিকায় ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে। এরপর চলে শুভ অধিবাস, প্রসাদ বিতরণ ও ধর্মীয় পাল্টা কীর্তন। কীর্তন পরিবেশন করেন কবিয়াল শ্রী বিকাশ দত্ত ও কবিয়াল শ্রী জে কে শর্মা। পরদিন শুক্রবার সকাল সাত ঘটিকায় মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর সকাল এগারো ঘটিকায় শুরু হয় শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ, যা পরিবেশন করেন রাউজান কুণ্ডেশ্বরী থেকে আগত শ্রীমান শ্রীপন দাস অভি। দুপুর বারো ঘটিকায় চলে শ্রী শ্রী রাম ঠাকুরের পূজা ও ভোগ নিবেদন। পূজা শেষে ভক্তদের মাঝে বিতরণ করা হয় আনন্দবাজারের মহাপ্রসাদ। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হল ঠাকুর রামচন্দ্রদেবের আদর্শ স্মরণ করা এবং শ্রীমদ্ ভগবদ্গীতার শিক্ষা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া। এরপর সন্ধ্যায় সত্যনারায়ণ পূজা ও নাম সংকীর্তনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। অনুষ্ঠান জুড়ে পৌরোহিত্য করেন শ্রী প্রদীপ ভট্টাচার্য ও পাণ্ডিত্য করেন শ্রী চম্পক চক্রবর্তী। জয়দাসের পাঠানো তথ্যচিত্রে Sotto Sanaton tv, Noapara, Raozan, Chattogram.